মিনিটে ম্যাগি নুডলস, সাধারণ ম্যাগি নুডলস অসাধারণ রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আমি আপনাদের মাঝে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে গরম পানিতে তিন প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে নিয়েছি। পুরো কিন্তু ফুটান্ত গরম পানি টকবক করে ফুটেছে, তারপর দিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সাথে কাঁচামরিচটাও দিয়ে দিব। এভাবে করে এটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে সাথে দিয়ে দিব একটু মেয়োনিজ, টমেটো সস, গোলমরিচের গুঁড়া। আর এই মেয়োনিজটা হচ্ছে আজকের রেসিপি অসাধারণ। মনেই হবে না যে আপনি মুখে ম্যাগি নুডলস দিচ্ছেন, মনে হবে একটা ক্রিম ক্রিম জাতীয় কোনো একটা খাবার দিচ্ছেন। এতটা লোভনীয় আর এতটা টেস্টি যা কেউ আগে বা পরে কখনোই আপনাদের সাথে প্রেজেন্ট করি নেই। এই আমি প্রথম নিয়ে এসেছি ইউটিউব চ্যানেলে। সবাই এভাবে করে তৈরি করে খেয়ে দেখতেই পারেন। তারপরে ম্যাগি নুডলসের প্যাকেট মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলা যাই দেন না কেন পরিমাণে একটু মেয়োনিজটা বেশি রাখতে হবে, কারণ মেয়োনিজটা যখন গলে যাবে ডিমটা কিন্তু ছেড়ে যাবে। আর সেই সাথে আমি ফুটান্ত যে নুডলস ফুটিয়ে পাশে সাইড করে রেখে দিয়েছিলাম সেই নুডলসটা আলতো হাতে ছেড়ে দিয়েছি। এই তো প্যাকেট নুডলস এক প্যাকেট আমি এর উপরে দিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা লোভনীয়, এতটা লোভনীয় কি আর বলবো, আমার মুখের কথা বিশ্বাস না হলে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। বড় ছোট সবার অনেক পছন্দ হবে। ম্যাগি নুডলস তো সব বাচ্চাদের অনেক পছন্দ, সেই সাথে যদি একটু আকর্ষণীয় করে তুলে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাই একটা কমেন্ট বা একটা বেল বাটনে অবশ্যই অবশ্যই একটা চাপ দিয়ে যাবেন, কারণ আমি নতুন চলে যেতে চাই অনেক দূরে। আপনাদের একটু সহযোগিতা পেলে আমার ভিডিও যাবে সবার মাঝে ছড়িয়ে। এজন্য নতুনদের একটু সাপোর্ট দেন, যেন নতুনরাও উৎসাহিত পায়, ভিডিও তৈরি করতে পারে এবং আপনাদের মাঝে নতুন নতুন আইটেম নিয়ে আসতে পারে। এই তো আমার নুডলসটা রান্না করতে দেরি, কিন্তু আমার খাওয়ার জন্য এতটাই মন ছটফট করতেছে কি আর বলবো। আমি একটু চপ স্টিক দিয়ে খাওয়ার ট্রাই করতেছি, জানি না কতটুকু পারবো, তারপরও চেষ্টা করে দেখতে দোষ কি, যদি পেরে যাই। এই তো আমি এভাবে করে গরম গরম একটু তুলে খেয়ে দেখতেছি যে খেতে কেমন হয়েছে। একবার মুখে দেওয়ার পরেই তো দেখতেছি একদম ক্রিম ক্রিম হয়ে এসেছে। আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে খেতে পারবেন, একদমই সহজ রেসিপি, ঝটপট হয়ে যায়। আর সবচেয়ে ঝটপট রান্না তো ম্যাগি নুডলস, সেটা তো আমরা সবাই জানি। দুই মিনিটের নুডলস রান্না, সেটাই হচ্ছে ম্যাগি নুডলস। এই তো আমি সুন্দর করে এটাকে আবার একটু সার্ভ করে নিচ্ছি। এই তো এইটাকেও আমি চপস্টিক দিয়ে খাওয়ার ট্রাই করতেছি। এভাবে করে আপনারা বাচ্চাদের সামনে একটু তুলে ধরেন, দেখবেন বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু পাশে থাকবেন। ধন্যবাদ।